হ্যালো
রিলিজ হচ্ছে। এই ছবির যিনি নির্মাতা, এই ছবির যিনি প্রযোজক আমার শ্রদ্ধেয় বড় ভাই, এবং এই ছবির যিনি লিড কাস্টিং সাকিব ভাই।
হ্যালো, বাবা বাবা,
আমি দেখেন বলবো যে 13টা ছবি রিলিজ হচ্ছে, একজন সাকিব খানই কিন্তু সবগুলা সিনেমা হল নিয়ে নিবে।
তোমার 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 কণ্ঠ ভালো করো।
এবং দেখেন সাকিব খানের কিন্তু কাউকে গিয়ে বলতে হবে না যে আমার ছবিটা আপনারা নেন, হল মালিকরা নিজেদের হল বাঁচানোর জন্য সাকিব খানের ছবি নিবে।
ওকে। আরে তোমার আম্মু কই?
আমি বলবো পার্সোনালি, এটা আমার ভালোবাসার জায়গা থেকে আমি বিনয়ের সাথে বলবো যে দেখেন সাকিব ভাই এবং এই যে রাজকুমার টিম যারা আছেন, আপনারাই বাকি ছবিগুলোকে একটু ভাগাভাগি করে দেন, যেন ওনারাও দুই চারটা হল পায়, ওনারাও যেন হলে ছবিগুলো রিলিজ করতে পারে।
তোমার আম্মু? ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
কারণ সাকিব খান আনডাউটলি বাংলাদেশের একজন সুপারস্টার এবং উনি চলচ্চিত্রের বাহক, এটা সত্য কথা, এটা মিথ্যা নয়। কিন্তু যিনি বাহক ওনার কিন্তু অনেক দায়িত্ব থাকে। যিনি ধরেন যাকে সবাই ভালোবাসে তার কিন্তু একটা আলাদা দায়িত্ব থাকে যে আমাকে যেহেতু সবাই ভালোবাসে, আরও যারা আমার পাশে আছে তাদেরকেও যেন মানুষ ভালোবাসে, এই ব্যবস্থাটা কিন্তু আমারই করে দিতে হবে। তা আমি সেই জায়গা থেকে বলবো সবাই যেন মোটামুটি কিছু সাকিব খান হল পাক, অর্ধেক হল উনি নিয়ে নেক, কিন্তু বাকি হলগুলো সবাই যেন পায়, সবার ছবি যেন রিলিজ হয়, ঘুরে ঘুরে প্রত্যেকটা প্রেক্ষাগৃহে যেন প্রত্যেকটা ছবি চলে, এটা আমার আবেদন থাকবে। ঈদে আপনারা টেলিভিশনে তো দেখবেনই, যদি কোনো কারণে মিস করেন ইউটিউবে অবশ্যই রাসেল মিয়া লিখে আমার ঈদের যে নাটকগুলো আছে সবগুলো দেখবেন। এবার আমি কিছু ট্রেন্ডি নাটক করেছি, এবার ঈদে আমি যেটা আমি জীবনেও কল্পনা করি নাই নাটকের মধ্যে অ্যাকশন লুকের কিছু নাটক করেছি, আপনারা ওইগুলো দেখবেন। আর ঈদের পরে আমার ছবি রিলিজ, অবশ্যই তখন আমি আপনাদের নিয়ে আমার ছবি সম্পর্কে বলবো। এটা শুনেন, আমি শ্রদ্ধা রেখেই বলবো, শ্রদ্ধেয় ডিপজল ভাই, আমি শ্রদ্ধা রেখেই বলবো, শিল্পীদের টাকা দিয়ে কেনা যায় না। এবং দেখেন শিল্পীরা কিন্তু, আপনারা আসলে আমাদের সম্পর্কে কতটুকু জানেন আমরা জানি না, শিল্পীরা কিন্তু যেদিকে তাকায় সেদিকেই টাকা। আজকে আমি একটা সিঙ্গেল নাটকের শুটিং করে আসছি, আমি 28,000 টাকা আমি নিয়ে আসছি। গতকালকে আমার শুটিং আছে, ঈদের আগে আমার আরো 3 দিন শুটিং আছে। এই টাকা কে খাবে? শিল্পীদের 30,000 টাকা 20,000 টাকা দিয়ে শিল্পীদের কিনে ফেলবে, এটা আমি বিশ্বাস করতে রাজি না। আর শিল্পী সমিতি নির্বাচন মানে শিল্পীরা ভোট দিবে এখানে। আমার মনে হয় না যে এই কথাটা সত্য বা এই কথাটা সঠিক। টাকা দিয়ে শিল্পীদের ভোট কেউ কিনতে পারে না এবং কেউ কেনার চেষ্টাও করে না।
ইতিমধ্যে নিপুণ আপা একটা কথা বলতেছে যে ইফতার খাইয়ে আমার নামে বদনাম করতেছে, আসলে এটা কতটা সত্য?
শোনেন, এইটা আমিও দেখছি, ভোটের মাঠে যখন দুইটা পক্ষ থাকবে তখন একটু এদিকের কথা ওদিকে, ওদিকের কথা এদিকে একটু বলা বলি হবেই। না রে দেখেন একদম বরাপের মতো নির্বাচন হলে ওই নির্বাচনের মধ্যে কিন্তু কোনো মজা নাই। একটু আমি কথা বলবো, একটু উনি কথা বলবে, মানে আবার দেখবেন যে 19 তারিখের পরে 20 তারিখে দুইজন দুইজনের সাথে একই সাথে একই সেটে শুটিং করতেছে। অতএব এইটা থাকবেই।
ইতিমধ্যে একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা জয়।
আজকে সারাদিনে কখন বৃষ্টি হবে আপনি কি বলতে পারবেন?
আচ্ছা বাবা চলে আসবো,
কখন মেঘ হবে এটা কি কেউ বলতে পারবে? একটা নির্দিষ্ট সময় কিন্তু মেঘ বৃষ্টি এটা হবেই।
বাবা চলে আসবো।
যে করবে সে কিন্তু কখনো বলবে না।
হ্যালো,
এখন আমার কথা হলো, আমি একজন মানুষের জন্য একটা কিছু করব, আমি কখনোই বলবো না আমি এটা করবো এটা করব।
মা, কে ফোন দিছে?
যারা করে তারা কিন্তু খুব বেশি বলে না।
হ্যাঁ বাবা,
আর আমার কথা হচ্ছে ইশতেহারের মধ্যে এটা বলতেই পারে এবং বলবে, ওনারা করবে।
বাবা,
যদি ওনারা আগে যা বলে তা না করে, আপনারা তো পরবর্তীতে আসেনি সাংবাদিক ভাইয়েরা, আপনারা বলবেন যে আপনি তো তা বলেছিলেন কিন্তু করেননি।
হ্যালো, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
S Karate TV.